প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে definite article the এর ব্যবহার। Definite বলতে নির্দিষ্ট কাউকে বোঝানো হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখেন এখানে নির্দিষ্ট করতে সিঙ্গুলার ও প্লুরাল কমন নাউনের পূর্বে the বসে। যেমন দেখেন উদাহরণ, the girl is watching TV, বালিকাটি টিভি দেখছে। তো দেখেন এখানে গার্ল আছে এবং এটি হচ্ছে সিঙ্গুলার কমন নাউন এবং এটিকে নির্দিষ্ট করতে এখানে the বসানো হয়েছে। The boys are playing football, বালকগুলি football খেলছে। তো দেখেন এখানে বয়েজ দিয়ে বোঝানো হয়েছে প্লুরাল কমন নাউন এবং প্লুরাল কমন নাউনকে নির্দিষ্ট করতে এখানে article the বসানো হয়েছে। এখন দেখেন নদী, সাগর, উপসাগর, মহাসাগর, পর্বতশ্রেণী, দ্বীপপুঞ্জ, জাহাজ ইত্যাদি এর পূর্বে the বসে। তো দেখেন এখানে বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি। যেমন দেখেন the Padma, হ্যাঁ পাদমা হচ্ছে একটা নদী। The Andamans, এটা হচ্ছে একটা দ্বীপপুঞ্জ এবং এর পূর্বে the বসানো হয়েছে। হিমালয়স, হ্যাঁ এটা হচ্ছে একটা পর্বত এবং এর পূর্বে the বসানো হয়েছে। The Pacific, এটা হচ্ছে সাগর এবং এর পূর্বে কিন্তু the বসানো হয়েছে। ওকে, অর্থাৎ প্রশান্ত, প্রশান্ত একটা সাগর না, যা সেটা মহাসাগর ধরে প্যাসিফিক, এটা প্রশান্ত বলে না যে প্রশান্ত মহাসাগর। ওকে, তো দেখেন এখানে একটা কথা আমি বলেছি, নোটবুক দিয়েছি, একটি মাত্র পর্বত ও দ্বীপ বোঝাতে the বসে না। যেহেতু একটি মাত্রই পর্বত, একটি মাত্রই দ্বীপ, তাহলে the কেন বসবে, তাই না? The কিন্তু এখানে বসানোর কোনো প্রয়োজন হয় না। তো দেখেন এখানে মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট অর্থাৎ একটি মাত্রই পর্বত এবং একটি মাত্র পর্বতের জন্য এর পূর্বে the বসানোর কোনো প্রয়োজন নাই এবং বসানো যাবে না। হাতিয়া, অনুরূপভাবে কি হাতিয়া, অনুরূপভাবে স্যান্ডওয়েভ। ওকে, বিষয়টা মাথায় রাখবেন। এখন দেখেন পত্রিকা ও ধর্মগ্রন্থের নামের পূর্বে the বসে। যেমন the Daily Star is a popular newspaper, Daily Star একটি জনপ্রিয় সংবাদপত্র। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডেইলি স্টার এটা হচ্ছে একটা পত্রিকা এবং এর পূর্বে the বসানো হয়েছে। The Holy Quran is Muslims religious book, পবিত্র কোরআন মুসলমানদের ধর্মীয় গ্রন্থ। তো দেখেন এখানে হোলি কোরআন এটা হচ্ছে একটা পবিত্র ধর্মগ্রন্থ এবং এর পূর্বে কিন্তু the বসানো হয়েছে। পৃথিবী, চন্দ্র, সূর্য, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ ইত্যাদি শব্দের পূর্বে the বসে। তো দেখেন এখানে the earth moves round the sun, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। তো দেখেন এখানে পৃথিবীর পূর্বে কিন্তু the বসানো হয়েছে। অনুরূপভাবে দেখেন সান, সূর্য, সূর্যের পূর্বে কিন্তু এখানে the বসানো হয়েছে।
এখন দেখেন তারিখের নামের পূর্বে দা বসে, যেমন the 26 March is our Independence Day, 26শে March আমাদের স্বাধীনতা দিবস। তো দেখেন এখানে 26শে মার্চ, 26শে মার্চ অর্থাৎ এখানে দেখেন 26 তারিখ অর্থাৎ মার্চের 26 তারিখ বোঝানো হয়েছে এবং তারিখের পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে। জাতি ও সম্প্রদায়ের নামের পূর্বে দা বসে। উল্লেখ্য যে জাতি ও সম্প্রদায় প্লুরাল কমন নাউন হয়, প্লুরাল কমন নাউন হয়। তো দেখেন এখানে কিভাবে হয়েছে, the rich are not always happy, ধনীরা সর্বদাই সুখী না। তো দেখেন এখানে রিচ যে দেওয়া হয়েছে এই রিচ দিয়ে যত ধনী আছে বা যতগুলো ধনী আছে সব ধনীদেরকেই কিন্তু বোঝানো হয়েছে এবং এটি প্লুরাল কমন নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে এবং এর পূর্বে দেখেন article হিসাবে দা বসানো হয়েছে। The English mean the British, অর্থাৎ ইংরেজরা বলতে ব্রিটিশদের বোঝানো হয়। তো দেখেন এখানে ইংলিশ, হ্যাঁ ইংলিশের পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে, অর্থাৎ যত ইংরেজরা আছে বা যতগুলো ইংরেজরা আছে সবাইকে কিন্তু বোঝানো হয়েছে। ওকে, বিষয়টা মাথায় রাখবেন। অনুরূপভাবে দেখেন এই যে ব্রিটিশ, হ্যাঁ ব্রিটিশের পূর্বে কিন্তু দা বসানো হয়েছে এবং সব ব্রিটিশদেরকেই বোঝানো হয়েছে। এবং এরকম যখন বোঝানো হবে, জাতি বা সম্প্রদায় যখন বোঝানো হবে তবে সেটির পূর্বে দা বসাতে হবে এবং সেটি কিন্তু প্লুরাল কমন নাউন হয়ে থাকে। The pious are honest, ধার্মিকরা সৎ, অর্থাৎ যত ধার্মিক আছে সব ধার্মিকদের বোঝানো হয়েছে এবং সেটি বোঝানোর ক্ষেত্রে এখানে পিয়স এর পূর্বে দা বসানো হয়েছে। দেখেন এখন দেখেন সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে, যেমন he is the best boy in the class, সে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো বালক। তো দেখেন এখানে বেস্ট রয়েছে এবং বেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে। দুইয়ের মধ্যে তুলনা করতে কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে, যেমন দেখেন Habib is the better of the two boys, দুই বালকের মধ্যে হাবিব ভালো। তো দেখেন এখানে দুইজন বালক, টু বয়েজ আছে, তাই না? দুইজন বালক আছে এবং দুজনের মধ্যে তুলনা করতে এখানে এই যে দেখেন বেটার কম্পারেটিভ ডিগ্রি এবং এই কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসানো হয়েছে। এরপর দেখেন যত তত বোঝাতে অ্যাডভার্ব রূপে ব্যবহৃত কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে, যেমন the more you read the more you run, অর্থাৎ যত বেশি পড়বে তত বেশি শিখবে। তো দেখেন যত তত, এই যে যত, তারপর দেখেন এখানে কিন্তু তত আছে, তাই না? তো দেখেন এখানে মোর, হ্যাঁ প্রথম যে মোর তার পূর্বে কিন্তু দা বসানো হয়েছে এবং এটি দিয়ে যত অর্থ বোঝানো হয়েছে এবং দ্বিতীয় যে মোর রয়েছে তার পূর্বে কিন্তু দা বসানো হয়েছে এবং এটি দিয়ে তত অর্থ প্রকাশ করা হয়েছে। অনুরূপভাবে the sooner the better.
পেশাযুক্ত নাউনের পূর্বে দা বসে, যেমন He joined the army, সে সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। তো দেখেন এখানে আর্মি, আর্মি হচ্ছে পেশাযুক্ত একটা নাউন এবং পেশাযুক্ত নাউনের পূর্বেই কিন্তু এখানে দা বসানো হয়েছে। অর্ডিনাল নাম্বার যখন অক্ষর দ্বারা লেখা হয় তখন তার পূর্বে দা বসে। তো দেখেন এডওয়ার্ড, এডওয়ার্ড the seventh অর্থাৎ সপ্তম এডওয়ার্ড। তো দেখেন এখানে সেভেন্থ, তারপর হচ্ছে সিক্সথ, ফাইভথ, ওকে, অর্থাৎ এরকম যখন থাকে তখন তার পূর্বে দা বসাতে হয়। ওকে, অর্থাৎ অক্ষর দিয়ে বোঝানো হয়েছে, অক্ষর দিয়ে বোঝানো হয়েছে। অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি দিয়ে সবাইকে বোঝাতে অ্যাডজেক্টিভের পূর্বে দা বসে। তো দেখেন এখানে The brave can do the work, সাহসীরা কাজটি করতে পারবে। তো দেখেন ব্রেভ দিয়ে কিন্তু যত সাহসী আছে, ওকে, সবাইকে কিন্তু বোঝানো হয়েছে এবং এটি একটি কোয়ালিটি, অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি, এবং এই কোয়ালিটি দিয়ে সবাইকে যেহেতু বোঝানো হয়েছে এবং সবাইকে বোঝানোর ক্ষেত্রে এখানে এই ব্রেভের পূর্বে আপনাদেরকে দা বসাতে হবে এবং সেই হিসাবেই কিন্তু এখানে দা বসানো হয়েছে। অনুরূপভাবে দেখেন I respect the wise, আমি জ্ঞানীদের সম্মান করি। তো দেখেন এখানে ওয়াইজ, হ্যাঁ, এখানে ওয়াইজের পূর্বে কিন্তু দা বসানো হয়েছে এবং যত জ্ঞানী আছে বা যতগুলো জ্ঞানী ব্যক্তি রয়েছে সব জ্ঞানী ব্যক্তিদের কিন্তু বোঝানো হয়েছে এবং আমি সব জ্ঞানী ব্যক্তিদের সম্মান করি। ওকে, আমি তো মিনিং এখানে দিয়েছি। নির্দিষ্টভাবে কোনো ব্যক্তি অথবা বস্তুর গুণ বোঝাতে দা বসে, যেমন The beauty of this garden is very nice, এই বাগানের সৌন্দর্য খুব সুন্দর। তো দেখেন এখানে নির্দিষ্টভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে এই বাগান, এই বাগান বা ওই বাগান, সেই বাগান, তাই না? এভাবে যেহেতু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এবং নির্দিষ্ট করতেই কিন্তু এখানে দেখেন বিউটি এর পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে। কমন নাউন দিয়ে যখন অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বোঝানো হয় তখন দা বসে, যেমন The fox was found in him, তার মধ্যে শিয়াল বা ধূর্ততা পাওয়া গিয়েছিল, অর্থাৎ তা শিয়াল যে চালাক বা চতুর প্রাণী, তার মধ্যেও সেরকম চতুরতা বা চালাকি পাওয়া গিয়েছিল, এরকমই কিন্তু মিন করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এই যে দেখেন হিমের মধ্যে, হ্যাঁ, হিমের মধ্যে বোঝানো হয়েছে এবং দেখেন সেই হিসাবে কিন্তু এখানে ফক্স, ফক্সের পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে, কারণ কমন নাউন দিয়ে কি করা হচ্ছে এখানে অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বোঝানো হচ্ছে এবং সেই হিসাবে এখানে ফক্সের পূর্বে দা বসানো হয়েছে। ওকে, এখন দেখেন the mother, অর্থাৎ মাদারলি অ্যাফেকশন অর্থাৎ মাতৃত্ব, রোজ ইন হার, তার মধ্যে মা অথবা মাতৃস্নেহ কি হয়েছিল, জেগে উঠেছিল। তো মাতৃ মাতৃস্নেহ যেহেতু জেগে উঠেছিল, দেখেন হার কার মধ্যে, তার মধ্যে। এবং এই যে মাদার আছে এখানে, এই মাদার দিয়ে কিন্তু অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বোঝানো হয়েছে। ওকে, অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বোঝানো হয়েছে, অর্থাৎ মাতৃত্বকে বোঝানো হয়েছে এবং সেটি বোঝানোর ক্ষেত্রে কিন্তু এখানে কি হয়েছে, মাদারের পূর্বে দা বসানো হয়েছে, তাই না? সচরাচর তো প্রধানত ফক্সের পূর্বে, মাদারের পূর্বে প্রধানত দা বসে থাকে না, তাই না? যেহেতু বসে না এবং এখানে যেহেতু অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বোঝানো হয়েছে বা অ্যাবস্ট্রাক্ট গুণাবলী বোঝানো হয়েছে এবং সেই জন্যই কিন্তু এখানে ফক্সের পূর্বে এবং মাদারের পূর্বে দা বসেছে। এটাই হচ্ছে মেন বিষয়। একই গুণসম্পন্ন দুজন ব্যক্তি বা বস্তুর সাথে তুলনা করা হলে যার সাথে তুলনা করা হয় তার পূর্বে দা বসে। তো এখানে কি হয়েছে দেখেন, Nazrul is the Siri of Bengal, Nazrul বাংলার সিরি। তো এখানে কি হয়েছে, সিরি এর পূর্বে দা বসানো হয়েছে। এখন দেখেন ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দা বসে না, কিন্তু কোনো নির্দিষ্ট স্থানে বোঝাতে দা বসে। এখন দেখেন the sugar of India is very cheap, ভারতের চিনি খুব সস্তা, ভারতের চিনি খুব সস্তা। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুগারের পূর্বে কিন্তু দা বসানো হয় না, তাই না? আর যদি আপনারা বসাতে যান তাহলে ভুল হবে। কিন্তু যখন নির্দিষ্ট কোনো স্থানে বোঝানো হয় তখন কিন্তু দা বসাতে হয়। যেমন দেখেন চিনি কিন্তু ইন্ডিয়ার, অন্য কোনো দেশের না। যদি অন্য কোনো দেশের হয় এবং অন্য দেশ যদি নির্দিষ্ট করা হয় তবুও কিন্তু এখানে সুগারের পূর্বে দা বসাতে হবে। হতে পারে the sugar of Bangladesh, the sugar of India, the sugar of Brazil, হ্যাঁ, the sugar of Pakistan, হ্যাঁ, এভাবে। তো এইভাবে যখন কোনো স্থানের নির্দিষ্ট করা হবে বা কোনো স্থানের বস্তু নির্দিষ্ট করা হবে তখন সেই ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আপনাদেরকে দা বসাতে হবে এবং সেই হিসাবে সুগারের পূর্বে কিন্তু দা বসানো হয়েছে। তো এক্ষেত্রে প্রধানত দেখা যায় যে দুই নাউনের পূর্বে অর্থাৎ ইন্ডিয়া এবং সুগারের মাঝখানে, হ্যাঁ, ইন্ডিয়া সুগারের মাঝখানে অফ প্রেপোজিশন প্রধানত বসে থাকে। ওকে, অন্য প্রেপোজিশনও বসতে পারে। তো দেখেন এখন প্রপার নাউনের পূর্বে পদবিবাচক ওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ডের পূর্বে দা বসে। যেমন the great Omar was the second caliph of Islam, মহান ওমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ওমর, হ্যাঁ, ওমর কিন্তু প্রপার নাউন। ও প্রপার নাউনের ডেফিনেশন হচ্ছে যে নাউন দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, স্থানকে নির্দিষ্ট করা হয় সেটি হয়ে যায় প্রপার নাউন। তো সেই হিসাবে ওমর হচ্ছে নাম এবং এই ওমর হচ্ছে প্রপার নাউন। এবং ওমরের পূর্বে এখানে কি বসানো হয়েছে, গ্রেট বসানো হয়েছে, পদবিবাচক ওয়ার্ড। অর্থাৎ ওমরের যে পদবিবাচক ওয়ার্ড সেটা হচ্ছে গ্রেট, অর্থাৎ সে ছিল কি মহান, সে ছিল দয়ালু, তাই না? এবং তার পদবি যেহেতু গ্রেট এবং সেই পদবিবাচক ওয়ার্ড এখানে বসানো হয়েছে, তাই আপনাদেরকে কি করতে হবে, গ্রেটের পূর্বে দা বসাতে হবে এবং সেই হিসাবে এখানে দা বসানো হয়েছে। অনুরূপভাবে দেখেন the poet Nazrul is our national pride, কবি নজরুল আমাদের জাতীয় অহংকার বা গর্ব। তো দেখেন এখানে নজরুল, হ্যাঁ, এটি কিন্তু প্রপার নাউন, কিন্তু তার পদবিবাচক যে ওয়ার্ড সেটি হচ্ছে পোয়েট, অর্থাৎ নজরুল হচ্ছে একজন কবি। নজরুল যেহেতু একজন কবি এবং তার পদবিবাচক যে শব্দ এখানে বসানো হয়েছে পোয়েট, এবং এই পোয়েটের পূর্বে আপনাদেরকে কী করতে হবে? দা বসাতে হবে। ওকে, বিষয়টা মাথায় রাখবেন। সিঙ্গুলার ডেজিগনেশন এর পূর্বে দা বসে, যেমন Rahima is the prime minister of Bangladesh, Rahima বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো দেখেন প্রাইম মিনিস্টার এটা হচ্ছে সিঙ্গুলার ডেজিগনেশন, এবং এই সিঙ্গুলার ডেজিগনেশন বা সিঙ্গুলার পদবি এর পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে। Kamar is the headmaster of our school, Kamar আমাদের স্কুলের প্রধান শিক্ষক। তো দেখেন এই যে সিঙ্গুলার ডেজিগনেশন হচ্ছে হেডমাস্টার, এবং এই হেডমাস্টারের পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে। I know the president of India, আমি ভারতের রাষ্ট্রপতিকে চিনি। তো দেখেন এখানে প্রেসিডেন্ট, হ্যাঁ প্রেসিডেন্ট হচ্ছে সিঙ্গুলার ডেজিগনেশন বা সিঙ্গুলার পদবি, এবং সেই হিসাবে কিন্তু এখানে এর পূর্বে দা বসানো হয়েছে। কোনো নাউন দিয়ে যখন সুপারলেটিভ এর গুরুত্ব বোঝানো হয় তখন তার পূর্বে দা বসে, যেমন Humayun Ahmed is the novelist of the day, Humayun Ahmed বর্তমান সময়ের ঔপন্যাসিক। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে কি হয়েছে, সুপারলেটিভের গুরুত্ব বোঝানো হয়েছে। এই যে নভেলিস্ট এখানে আছে এই নাউন দিয়ে প্রধানত সুপারলেটিভের গুরুত্ব বোঝানো হয়েছে এবং সেটি বোঝানো ক্ষেত্রে কিন্তু এখানে দা বসানো হয়েছে। ওকে, পুরা পরিবারের নামের পূর্বে দা বসে, যেমন the Khans, the Mughals, the Pathans. হ্যাঁ, অর্থাৎ পুরা পরিবার বলতে এর মানে খানস বলতে অনেক খান আছে, তাই না? বংশধর, অর্থাৎ খান যে বংশধর রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে, মোগল বলতে মোগল যে বংশধর রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে, পাঠানস বংশধরকে বোঝানো হয়েছে। এই জন্য এখানে বলা আছে পুরা পরিবারের নামের পূর্বে দা বসে। কোনো অ্যাডজেক্টিভ অথবা অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা অ্যাডজেক্টিভ ক্লজ দ্বারা কমন নাউনকে নির্দিষ্ট করতে দা বসে। তো দেখেন এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, the woman who is a doctor is my sister, যে মহিলা একজন ডাক্তার সে আমার বোন। তো এখানে দেখেন ওম্যান, হ্যাঁ ওম্যানকে কিন্তু এখানে নির্দিষ্ট করা হয়েছে এবং এখানে কি হয়েছে, এখানে হু বসানো হয়েছে, অর্থাৎ the woman হু, অর্থাৎ ওম্যানকে যেহেতু এখানে নির্দিষ্ট করা হয়েছে এবং নির্দিষ্ট করতেই এখানে ওম্যানের পূর্বে কিন্তু দা বসানো হয়েছে। বিষয়টা মাথায় রাখবেন। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এর পূর্বে দা বসে, যেমন he plays the piano, তিনি পিয়ানো বাজান। তো পিয়ানো হচ্ছে একটা ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ যখন গান বলা হয় তখন পিয়ানো বাজানো হয়, তাই না? এবং এর পূর্বে কিন্তু এখানে দা বসানো হয়েছে। দুই বা ততোধিক অবিবাহিত বোনের নিকট চিঠির ওপরে সম্বোধন করতে দা বসে।
তো দেখেন এখানে the Mrs Khan, the Mrs Khan, তো এখানে কি হয়েছে? মিসেস খানের পূর্বে কিন্তু দা বসানো হয়েছে। কিছু কালেকটিভ নাউনের পূর্বে দা বসে, যেমন the audience, the elite, the peasantry, the peasantry. Okay, adjective যুক্ত প্রপার নাউন বা নাউন অফ প্লাস প্রপার noun এর পূর্বে দা বসে, যেমন I visited to the National Zoo at Mirpur in Dhaka. আমি ঢাকার মিরপুরে জাতীয় চিড়িয়াখানায় গিয়েছিলাম। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন এই যে ন্যাশনাল, হ্যাঁ এখানে ন্যাশনাল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর পরে কিন্তু জু বসানো হয়েছে, অর্থাৎ আর্টিকেলের পরে যখন দুটি ওয়ার্ড বসানো হয় তখন প্রথমটি হয়ে যায় অ্যাডজেক্টিভ, পরেরটা কিন্তু নাউন হয়ে যায়। তো দেখেন এখানে সেটিই কিন্তু বলা হয়েছে যে অ্যাডজেক্টিভ যুক্ত প্রপার নাউন। তো অ্যাডজেক্টিভ হচ্ছে এখানে ন্যাশনাল এবং প্রপার নাউন এখানে জু। ওকে, তো দুটি সহই কিন্তু একটি কি হয়েছে কমন নাউন হিসাবে অনেক সময় আখ্যায়িত করা হয়, তবে এখানে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ যুক্ত প্রপার নাউন। ওকে, তো অ্যাডজেক্টিভ যুক্ত প্রপার নাউন এখানে আছে এবং এটি যখন বোঝানো হয় তখন তার পূর্বে article the বসাতে হয়। I know the National Science Museum, অর্থাৎ আমি জাতীয় বিজ্ঞান জাদুঘর চিনি। তো কি হয়েছে দেখেন এখানে ন্যাশনাল বসানো হয়েছে, তাই না? তো মিউজিয়াম হচ্ছে নাউন, অর্থাৎ অ্যাডজেক্টিভ সহ নাউন, এবং সেটি বোঝানোর ক্ষেত্রে কিন্তু এখানে কি হয়েছে, ন্যাশনালের পূর্বে দা বসানো হয়েছে। The fort of Lalbagh, অর্থাৎ দেখেন এখানে একটা কথা আমি বলেছি যে নাউন অফ প্লাস কি প্রপার নাউন। তো প্রপার নাউন হচ্ছে এখানে লালবাগ এবং লালবাগের পূর্বে কিন্তু অফ বসানো হয়েছে এবং তার পূর্বে কিন্তু ফোর্ট বসানো হয়েছে, তাই না? এই যে ফোর্ট দেখেন, এবং এরকম যখন স্ট্রাকচার থাকে অর্থাৎ noun of plus proper noun, okay, তো এরকম যখন থাকে তখন এর পূর্বে কিন্তু দা বসাতে হয়। তো এখানে কি হয়েছে, দা বসানো হয়েছে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে পর্যন্তই। I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।